নিজের ভিতরে কষ্ট দুঃখ যন্ত্রণা সব আল্লাহকে ঢেলে দিবেন ইনশাল নিজের আবেগ ধরে রাখবেন এখানে আপনি আল্লাহর জন্য ঢেলে দিবেন মানুষকে আবেগ দেখা কি না মানুষ আপনার চোখের পানির মর্ম বুঝবে মানুষ কি মানুষের চোখের পানির মর্ম বোঝে আপনার পিতা যদি মারা যায় আমার কাছে এসে দোয়া চান কান্নাকাটি করে আমি দোয়া করতে পারবো কিন্তু আমি কিন্তু আপনার ফিলিংসটা বুঝতে পারবো আপনার অনুভূতি কে বুঝতে পারবেন আল্লাহ আপনার ঘাড়ের রগের চোখ কাছে আছে সুখান আল্লাপা ঘাড়ের কাছে আছে কথা বাংলাদেশের একজন সাহাবিদের মতো নামাজ শিখবেন তো একজন বরেণ্য আলেমের কাছে এসেছেন এসে বলছেন যে আমাকে সাহাবিদের মতো নামাজ শিখিয়ে দেন তখন সেই আলেম আরেকজন আলেমের সন্ধান দিয়েছেন তুমি তার কাছে যাও তিনি শেখাবেন তো সেই ব্যক্তি একটু অবাক হয়েছেন কারণ যাকে প্রশ্ন করেছিলেন তিনি অনেক বড় মহাদ্দেস আর যার কাছে পাঠানো হচ্ছে তিনি অত বড় মহাদ্দেস নন কিন্তু আবেদ আমল করে তাকে গিয়ে বলছেন উনি আমাকে পাঠিয়েছেন সাহাবি মারা নামাজ শিখিয়ে দেন তখন তিনি বলছেন ঠিক আছে সুন্দর করে উজু করে আসো সুন্দর করে উজু করে আসো উজু করার সময় খালি খেয়াল রাখবা যে আমি উজু করছি শুধু আল্লাহর সন্তুষ্টির জন্য কি খেয়াল রাখবেন উজু করছি শুধু আল্লাহর আল্লাহকে আল্লাহকে রাজি খুশি করার জন্য উজু করছে আর কোন উদ্দেশ্য নাই আমার উজু করতে যাচ্ছে তিনি আবার বলছেন দাঁড়া শুধু আল্লাহকে রাজি খুশি করার জন্য উজু কর আবার শুরু করছেন আবার বলছে শোনো শুধু আল্লাহকে রাজি খুশি করার জন্য উজু কর এভাবে বলতেই আছেন নামাজে দাঁড়িয়ে আছেন দাঁড়ানোর আগে বলছেন শোনো শুধু আল্লাহকে রাজি খুশি করার জন্য নামাজ পড়ো বলতেই আছেন বলতেই আছেন এক পর্যায়ে সে ব্যক্তি নামাজ শুরু করলো নামাজের মনোযোগ এদিক ওদিকে যায় আর তার মাথায় এটা আসে এই শুধু আল্লাহকে রাজে খুশি করার জন্য আপনাকে শুধু রাজি খুশি করার জন্য নামাজ করতো এই চিন্তা না মনের মধ্যে ঘুরপাক খাচ্ছে নামাজটা সে শেষ করেছে শেষ করে চিন্তা করছে যে নামাজ তো পুরোপুরি মনোযোগ দিতে পারলাম না বারবার মাথার মধ্যে এরকম চিন্তা আসছে আল্লাহ আমাকে মাফ করো দাও নামাজটা আমার মনে হলো না ঠিকমতো তখন সে ফিরে এসে তার সে ওস্তাদকে বলছেন আমার তো নামাজ এরকম এরকম করে পড়লাম কিন্তু শেষ মেশ মনে হল যে নামাজটা হয়তো কবুল হয় নাই আল্লাহর কাছে খুব মাফ চাইলাম আল্লাহ আমাকে মাফ করে দাও নামাজটা কোনো না তখন সেই যে প্রথম ব্যক্তি যিনি পাঠিয়েছেন তিনি বলছেন এটাই হলো সাহাবি বলা নামাজ তারা আল্লাহকে রাজি খুশি করার জন্য নামাজ পড়তেন নামাজ শেষ করে আল্লাহর কাছে ইস্তেকফার করতেন আল্লাহ কিছুই হলো না কিছুই হলো আমার কথা কি বুঝতে পারছেন অতএব আল্লাহকে রাজি খুশি করার জন্য আপনি আপনার আবেগ আপনার ইবাদত সব ফেলে দিতে অন্য কারো কাছে কিছু পাওয়ার আশা করুন অতএব নামাজ আপনার মাদকের মাদকের দিকে যাওয়া লাগবে না নামাজই আপনার হতাশা দূর করে দেবে ইনশাআল্লাহ দুই নাম্বার আমল হচ্ছে কোরআন তেলাওয়াত যে ব্যক্তি কোরআন তেলাওয়াত করতে পারে নিয়মিত তার মনের মধ্যে এই হতাশায় ভীরুতায় কাপুরুষতা কিছু আসবে না ইনশাআল্লাহ আমি গ্যারান্টি দিচ্ছি আপনাকে হতাশা আসবেই না আপনার মনে যদি আপনি কোরআন বুঝতে পারেন কোরআনের একটা আয়াত নিয়ে কোনো কোনো সময় দেখা যায় দুই তিন ঘন্টা সময় পার হয়ে যাচ্ছে আয়াতটা ছেড়ে সামনে যেতে পারছি না ভিতরে ঢুকলে আপনি দুনিয়াই ভুলে যাবেন কি হচ্ছে আশপাশে আমি এমন অনেক আলেমকে দেখেছি যে একটা বই পাতলা একটা বই আপনি বই নিয়ে পড়া শুরু করেছেন যে ফজরের পরে জোহরের অক্ত হয়ে যাচ্ছে বইটাই শেষ করতে পারেন বুঝতে পারবেন যখন আপনি এলিমের ভিতরে ঢুকে যাবেন কোরআনের ভিতরে আদিসের ভিতরে আপনার দুনিয়ার খেয়ালই নাই একজন আলেম তিনি এক রাত্রে একটা বই লিখেছিলেন চটি বই এক রাত্রের মধ্যে বলা হচ্ছে তার সম্পর্কে বলা হচ্ছে যে রাতের খাবার তাকে দেওয়া হয়েছে যে আপনি এটা খেয়ে নেন যে খাবারটা পাশেই আছে খাবারটা পাশেই আছে খাবারটা খাবো এটা লিখে খাবারটা খাবো এরকম তার চিন্তা ছিল ফজর হয়ে গেছে ওই লিখাও শেষ খাবার এই অবস্থায় পড়ে আছে ডুবে গেছেন ভিতরে খাবার খাওয়ার মাথায় খেয়াল নাই এরকম হয় একজন মনুষী বিখ্যাত মনুষী রিয়াদুসালীন কিতাবের রাইটার সংকলক আল্লাহ নবী রহমান এরকম সারা রাত চলে গেছে পাশে দুইটা খেজুর ওই দুইটা খেজুর খাওয়ারই সময় পাবো হাদিস নিয়ে গবেষণা করতে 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 রাত পার হয়ে গেছে আমি বলতে চাচ্ছি যখন এলমের ভিতরে কোরআন হাদিসের ভিতরে ঢুকে যাবেন আপনার দুনিয়ার খেয়াল আপনার চলে যাবে এই টেনশন হতাশা এই সেই বা তখনই আল্লাহ পাক আপনাকে তার পক্ষ থেকে রহমত দিবেন বরকত দিবেন আল্লাহ আপনার দুনিয়ার কাজগুলো করে দিবেন ইনশাআল্লাহ তখন দেখবেন কেউ আপনার দুনিয়ার ওই কাজটা করে দিয়েছে কেউ ওই কাজটা করে দিয়েছে কেউ বাসায় খাবার পাঠিয়ে দিয়েছে আল্লাহ পা এগুলো করাই দিবে যাবো না কাছে দুই তিন আল্লাহর জিকির তিন নাম্বার কি ভাই আল্লাহর জিকির চলতে ফিরতে সব সময় মুখ চলতে থাকবে মুখ না চললেও মনে মনে মন তাজা থাকবে মনে মনে জিকির হতে থাকবে মনে মনে জিকির করতে পারেন মুখ নড়বে না কিন্তু মনে মনে আপনার একটা জিকির হতে থাকবে সুমান আল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু পারে মানুষের মন কখনো চুপ করে থাকে না কিন্তু মানুষের মন অলওয়েজ কিছু না কিছু চিন্তা করতেই থাকে এটা থাকে না যতক্ষণ না ঘুমায় মানুষ তো প্রিয় ভাইরা বেশি বেশি যিকির কর বসুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার লা হাওলা ওয়া লা কুওয়াতা চলতে থাকবে আল্লাহ পাক আমরা আমাদের সমাজে যুবকদেরকে এরকম টিকটকে দেখছি অনলাইন আসক্ত দেখছি জেনায় আসক্ত দেখছি পর্নোগ্রাফিতে আসক্ত দেখছি আমরা দেখছি আমাদের যুব সমাজকে মাদকে আসত্য কিশোর আসক্ত এগুলো কি আমাদের কাম্য ছিল ভাই আমাদের কাম্য ছিল এই অবস্থায় কি যুব সমাজ আল্লাহ পাকের দিনের পতাকা হাতে নিয়ে আল্লাহর জমিনে দিন কায়েম করতে পারবে কিনা একটু আমাকে উত্তর দেন দেখি এখন এই অবস্থায় পারবে অতএব অবস্থার উন্নতি করতে হবে কিনা উন্নতির জন্য রাজি আছে কিনা চাল্লাহ আমরা চাই কি আল্লাহ পাকের দিনটা আল্লাহর জমিনে প্রতিষ্ঠা লাভ করুক আল্লাহর দিন সবার ঘরে ঘরে পৌঁছে যাক আল্লাহের দিনের যে সৌন্দর্য সবাই সেটাই এই সৌরভটা সবাই পাক আমরা চাই কিনা সমাজের শান্তি প্রতিষ্ঠা হোক আবার সেই রাসুলের মতো যুগ চলে আসুক আমরা চাই কিনা অতএব আমাদের সবাইকে যৌবনের এই গুলো থেকে বেরিয়ে এসে আল্লাপাকে এবাদতে আত্মনীয় করতে হবে আল্লাহাকে আমাদের সবাইকে তৌফিক দান বলি আমিন আমাদের সবাইকে আল্লাহ রবিয়া আলমিন কোরআন এবং হারিসের গভীর জ্ঞান অর্জন করার তৌফিক দান করুন বেশি থেকে বেশি ইবাদত করার তৌফিক দান করুন আল্লাহ পাক সবাইকে হারাম সমস্ত রিজিক থেকে বাঁচিয়ে রাখুন জেনা ব্যভিচার এবং নারীর ফেতনা মাদক থেকে আল্লাহ বাঁচিয়ে রাখুন আল্লাহ পাক আমাদের সবাইকে হালাল রিজিক হালাল সম্পর্ক যথেষ্ট করে দিন আল্লাহ পাক আমাদের সবাইকে যেন দিনের দাওয়াতের মেহনত করার তৌফিক দান করেন এবং আলেম ওলামার সাথে পরামর্শ করে দিন শেখার এবং বোঝার তৌফিক দান আর শেষ লেকচার শেষ করার আগে দুটো বিষয় বলে শেষ করছি একটু মনোযোগ দিন একটা হচ্ছে আমাদের যুবতী দিদি বোনদের জন্য এখানে বোনরা আছেন না আছেন কি না দিদি বোনরা আছেন একটা নসিহত দিদি বোনদের জন্য আমি একটা নসিহত করতে চাচ্ছি একটা নসিহত আমার এই একটা নসিহত একটু মন দিয়ে শুনুন প্রিয় দিদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের দিদি বোনদের জন্য জান্নাতে যাওয়ার একটা ফর্মুলা বলে দিয়েছেন আমি কি বলবো সেটা আচ্ছা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আমাদের দিদি বোনেরা আমাদের মায়েরা নারী জাতি মাত্র চারটা কাজ করলে জান্নাতের যে কোনো দরজার ইচ্ছা প্রবেশ করতে পারবে খুশি হন যদি আমাদের দিনী বোনেরা নামাজটা পড়ে আল্লাহ তৌফিক দান করো বলি আমিন দুই নাম্বার যদি তারা রমাদান মাসের রোজাটাকে ঠিক মতো আদায় করতে পারে এক নম্বর নামাজ ঠিকঠাক আদায় করা দুই নাম্বার রমজান মাসের সওম রাখা তিন নাম্বার তাদের লজ্জাস্থানের হেফাজত করা মানে সেরাই পর্দা মেনটেন করা সেরাই পর্দা মেনটেন করা এবং আমি বলে দিই চেহারাটা আপনাদের পর্দার অন্তর্ভুক্ত এটা নিয়ে অনেক বাক হয় না সমাজে চেহারা দেখানো যাবে কি যাবে না ইত্যাদি চেহারা আপনার পর্দার অন্তর্ভুক্ত বিষয় ফুলস্টপ এর উপরে ফতোয়া অনেক অনেকভাবে দিচ্ছে কিন্তু গড়েন নৌনামায়ক রামের কিতাবগুলো ঘাটাঘাটি করেন তাদের ফতোয়া হচ্ছে চেহারা আপনার পর্দার অন্তর্ভুক্ত বিষয় চেহারা ঢেকে রাখবেন আল্লাহ পাক তৌফিক দান করুন চোখ থাকবে খোলা ঠিক আছে চার নাম্বার স্বামীর আনুগত্য করতে হবে স্বামীর আনুগত্য এই যে আনুগত্য শব্দ শুনলেই মানুষের একটা মানে নেগেটিভ ধারণা তৈরি হতে পারে স্বামীর আনুগত্য মানে কি আমি তার দাসত্ব করব আনুগত্য মানে প্রিয় দিনী আনুগত্য মানে দাসত্ব নয় আনুগত্য মানে কোরআন সুন্নার যে বিধানগুলো আপনার স্বামী আপনাকে পালন করতে বলবে আপনি সেগুলো করবেন আপনি করতে বাধ্য কিন্তু স্বামী যদি কোরআন সোনার বাইরে কিছু করতে বলে সেটা মানতে আপনি বাধ্য নন স্বামী যদি আপনাকে বলে যে সুদ খাও এটা সুদি এনজিওতে আসো নাম লেখাও স্বামী যদি আপনাকে বলে যে আসো বেপরদায় বাইরে যাই কুচু করে বের হও চলো ঘুরে আসো বেপর্দায় স্বামী যদি বলে দেবরকে একটু খাবারটা দিয়ে আসো আমার অফিসের কলিগ আসছে খাবার পরিবেশন করো আসো ডাইনিংয়ে আসো এই যে হারাম কাজ বেপরদের আদেশ করছে সুদের আদেশ করছে আপনি সেগুলো পালন কিন্তু হালাল বৈধ যে কোনো আপনি বিষয়ের অনুভক্ত করবেন এটা এই চারটা কাজ যদি আপনি করতে পারেন জান্নাতের যে কোনো করতে আমাদের দরজার আল্লাপাকে এই চারটা কাজ করার মৌিক দান করুন আমাদের সবাইকে আল্লাপাক জান্নাতের জন্য কবুল করুন বলি আমি আর একটা বিষয় বলতে চাচ্ছিলাম সেটা হলো ওই যে প্রথমে বলেছি যে সেই সমাধানটা বলবো বলবো কিনা সুরা ইউসুফটা ইনশাল্লাহ আমি আরেকদিন পুরো সুরাটা সংক্ষিপ্ত করে আলোচনা করব ইনশাল্লাহ যদি একটা লেকচারে সম্ভব হবে বলে মনে হচ্ছে না আমার কাছে দুইটা বা তিনটা লেকচারে নিয়ে আসবো ইনশাল্লাহ তবে ইউসুফ আলী সালামের জীবনটা খুবই ট্র্যাজেডিপূর্ণ নবীর পরিবার থেকে ভাইদের শত্রুতায় ওই যে কূপে চলে গেলেন কূপ থেকে চলে আসলেন মিশরের বাজারে সেখান থেকে বিক্রি করে দেওয়া হলো তাকে রাজা তাকে কিনে নিলেন তারপরে সেখানে তিনি বড়ো হতে লাগলেন রাজপ্রাসাদে তারপরে ওই যে আর কি স্ত্রী তাকে সেনার জন্য আহ্বান করেছিল সেখান থেকে তিনি জেলখানায় চলে গেলেন আবার জেলখানা থেকে আবার মিশরের খাদ্য মন্ত্রণালয়ের দায়িত্ব পেলেন তারপরে তিনি মিশরের শাসকের দায়িত্ব পেয়ে গেছেন তাই তো আচ্ছা এর মধ্যে একটা জায়গা খালি বলবো আজকে টপিকটা কি দিবা তোমরা টপিকটা হচ্ছে চলমান বৈশ্বিক অর্থনৈতিক সংকটে ইউসুফ আলী ইসলামের সমাধান মনে থাকবে চলমান এই বৈশ্বিক অর্থনৈতিক সংকটে ইউসুফ আলী ইসলামের সমাধান কিছু ইউসুফ আলী ইসলাম জেলখানায় কোথায় বলেন তো জেলখানায় তখন দুজন ব্যক্তি তাকে বলছে ইউসুফ আমরা দুজন দুটো স্বপ্ন দেখেছি তুমি কি স্বপ্নের ব্যাখ্যা দিতে পারবে আমরা তোমাকে সত্যবাদী বলে মনে করি ইউসুফ আলী ইসলাম বলছেন খাবার আসার আগেই তোমাদেরকে স্বপ্নের ব্যাখ্যা দিয়ে একজন বলছে আমি দেখলাম আমার মাথায় রুটি রাখা আছে আর বাকি এসে রুটির থেকে খেয়ে ফেলছে আমার কথা বুঝতে পারছেন কি না ভাই আচ্ছা দুই নাম্বার দু দ্বিতীয় ব্যক্তি বলছে আমি দেখলাম আমি শারাপ পান করাচ্ছি আমার মনিবকে কথা বুঝতে পারছেন এখন ইউসুফ আরসলাম বলছেন তুমি যে শারাপ পান করাচ্ছ মনিবকে তোমাকে অতি সত্বর মুক্তি দেওয়া হবে ইনশাআল্লাহ আর যার মাথার উপর থেকে রুটি খেয়ে নেওয়া হচ্ছে তাকে শুলদণ্ড দেওয়া হবে মৃত্যুদণ্ড দেওয়া হবে কি বললেন একজনকে দেওয়া হবে মৃত্যুদণ্ড একজন কি হবে ছাড়া পাবে আর যার যাকে মনে হলো যে ছাড়া পাবে ইউসুফ আল বললেন তুমি যখন ছাড়া পাবে তোমার মনিবের কাছে মালিকের কাছে আমার কথা বলো আমার কথা আলোচনা করো কিন্তু শয়তান তাকে ভুলিয়ে দিল সে আর কথা বলতে আরো কয়েক বছর চলে গেল ইউসুফ আল ইসলাম তখন জেলেই আছে একদিন এই রাজা স্বপ্ন দেখলেন স্বপ্ন দেখলেন যে সাতটা পাতলা পাতলা গাভী মোটা মোটা সাতটা গাবিকে খেয়ে ফেলছে সাতটা কি গাভী জীর্ণ শীর্ণ গাভী সাতটা মোটা তাজা গাভীকে খেয়ে ফেলেছে আর দেখলেন সাতটা সবুজ শীষ শীষ বোঝেন কিনা ধানের শীষ না আবার সবুজ শীষ আর দেখছেন এই যে শীষ মরে গেলে যেমন দেখায় না একটা রং এরকম শেষ এখন রাজা খুব চিন্তিত হয়ে পড়লেন যে আসলে এই স্বপ্নের কি ব্যাখ্যা তিনি সবাইকে ডেকে বললেন স্বপ্নের ব্যাখ্যা কি তোমরা জানো তখন রাজ্য পরিষদের এই যে এমবি মন্ত্রী যারা আছে তারা বলছে না এটা কি স্বপ্ন এটা একটা বাজে স্বপ্ন উদ্ভট স্বপ্ন আমরা এটার মানে জানি না আমরা হলো তাই তো বলতাম নাকি ভাই কিন্তু ওই ব্যক্তি স্মরণ হয়ে গেল যে ছাড়া পেয়েছে আরে ইউসুফ তো স্বপ্নের ব্যাখ্যা দিতে পারে দৌড়ে গেলেন তিনি জেলখানায় ইউসুফ আইউ হাসিদ্দিক হে সত্যবাদী নবী ইউসুফ আমাকে কি এই স্বপ্নের ব্যাখ্যা বলতে পারবেন সাতটা চিহ্ন শীর্ণ গাভী সাতটা মোটা তাজা গাভীকে খেয়ে ফেলছে ইউসুফ আলী সালাম এই স্বপ্ন শুনে বললেন ইউসুফ আলী সালাম শুধু স্বপ্নের ব্যাখ্যাই দিলেন না বরং এই স্বপ্ন যে সত্য এটা তিনি বিশ্বাসও করলেন এই স্বপ্ন একটা সমস্যাকে নির্দেশ করছে এটাও বুঝে ফেললেন এই সমস্যার সমাধানও তিনি দিয়ে দিলেন আমার কথা বলছেন ইউসুফার স্বপ্নের ব্যাখ্যা দিচ্ছেন না বরং স্বপ্নটা যে সত্য তিনি মেনে নিচ্ছেন এবং স্বপ্নের ফলে একটা সামনে খারাপ সময় আসতে যাচ্ছে এটা তিনি বিশ্বাস করছেন এবং এর সমাধান তিনি জাতিকে দিচ্ছেন ইউসুফার ইসলাম বলছেন তোমাদের সামনে সাত বছর দুর্ভিক্ষ হবে কি হবে সাত বছর সারা বিশ্বের অর্থনৈতিক প্রেক্ষাপট একটু বিবেচনা করেন তো যে আমরা একটা খারাপ সময় টিকে যাচ্ছি না আস্তে আস্তে এবং না করোনার সময় ছিল ওই সময় একটা সমস্যা ছিল ইউক্রেন রাশিয়ার ইস্যু ছিল আরো অনেক ইস্যু আছে শুধু এগুলোই ইস্যু নয় অপচয় ইস্যু আছে দুর্নীতি ইস্যু আছে জুলুম আছে তারপরে যে পারমাণবিক ক্ষেত্রগুলো আছে বড় বড় পরাশক্তিদের চাপ আছে অনেক ব্যাপার আছে রিজার্ভ কমে যাওয়া অনেক বিষয় আছে সারা বিশ্ব একটা অর্থনৈতিক মন্দা দেখছে কিনা ইউসুফ সালাম বলেন সাত বছর তোমাদের এখানে প্রচুর ফসল ফলবে এটা সাতটা সবুজ প্রচুর ফসল ফলবে তোমাদের এই অঞ্চলের মধ্যে তোমরা একটা কাজ করো তোমরা ওই সাত বছরের ফসলের যতটুকু অংশ তোমাদের না খেলে নয় অতটুকু দিয়ে তোমরা তোমাদের জনগণের চাহিদা পূরণ করো আর বেশি অংশটাকে রিজার্ভ করে রেখে দাও আমার কথা বুঝতে পারছেন ইউসুফ আলুসালাম বলছেন না যে স্বপ্ন সত্য তিনি সমাধান দিচ্ছেন উল্টা এটা তো হবে সামনে স্বপ্ন সত্য মিথ্যা তো দূরের কথা এটা সামনে হতে যাচ্ছে সাত বছর তোমরা প্রচুর ফসল ফলাবে এই ফসলের একটা বড় অংশ রিজার্ভ করে রেখে দিও আর বাকি অংশটা দিয়ে তোমরা জনগণের চাহিদা পূরণ মানে অপচয় করা যাবে যাবে কোনো সম্পদ অপচয় করা যাবে এরপর তোমাদের সামনে আসবে সাতটা বছর দুর্ভিক্ষের বছর আকাশ বৃষ্টি বন্ধ করে আকাশ কি করবে বৃষ্টি বন্ধ করে দেবে তার মানে ওই সাত বছর আমরা কিভাবে চলবো তাহলে এই যে রিজার্ভ করেছি এই রিজার্ভ রিজার্ভ বা সঞ্চিত সম্পত্তি আমরা সাত বছর এরপরে আলারা বলে অষ্টম বছরে আকাশ থেকে বৃষ্টি বর্ষণ করবেন আবার ফসল ফল পারছেন এই ব্যাখ্যা অন্যরা দিতে দিতে না এই দৌড়ে গিয়ে রাজাকে বলল এই হলো স্বপ্নের ব্যাখ্যা রাজা ইউসুফ এই স্বপ্নের ব্যাখ্যা দিয়েছে রাজা কত বিচক্ষণ ছিলেন রাজা সত্যমিতা চিনতেন তিনি বুঝতেন যে আসলে সত্য কাকে বলে মিথ্যা কাকে বলো এই আমার এম বি মতিটা শোনো তোমরা কেউ সমাধান দিতে পারো নাই ইউসুফ সমাধান দিয়েছে ইউসুফকে আমার কাছে নিয়ে আসো আমি তাকে আমার কাছে নিকটে আসন দিব এবং ইউসুফ সালামকে ডেকে তিনি সম্মানিত করলেন সম্মানিত করে বললেন যে কোন দায়িত্ব দিলে তুমি আমাদের এই রাজ্যটাকে বাঁচাতে পারবে এই দুর্ভিক্ষের হাত থেকে ইউসুফ সালাম নিজে বলছেন আমি হচ্ছে বিশ্বস্ত মানুষ আমি হচ্ছি আমিন আমি বিশ্বস্ত এবং আমি আস্থা ভাজন আমাকে আপনি খাদ্য মন্ত্রণালয়ের দায়িত্ব দেন ইনশাল্লাহ আমি এই প্রবলেমগুলো সলভ করবো ইনশাল্লাহ এরপর তাকে দায়িত্ব দেওয়া হলো খাদ্য মন্ত্রণালয়ের সাত বছর তিনি এরকম পলিসি গ্রহণ করলেন মিশরের লক্ষ লক্ষ মানুষ পরবর্তী সাত বছরের দুর্ভিক্ষ থেকে বেঁচে গেছে তো মূল্যায়ন করি না আমরা আর কোরআনের কথা যারা বলে ওদেরকেও মূল্যায়ন করি এই আমরা বলছি বর্তমান চলমান অর্থনৈতিক সংকটের সবচেয়ে বড় বড় সমাধান হচ্ছে এক ভাই জনগণ হই আর সরকার হই কোন সম্পদ অপচয় করা যাবে না আমরা সম্পদ অপচয় করি করি না আপনি উজু করেছেন আপনি এক বালটি পানি উজু করেছেন ছেড়েছেন মসজিদের এক বালটি পানি চলে গেছে কেন পানি অপচয় আমাদের পাঁচটা ফ্যানের দরকার নেই বাসায় আপনি পাঁচটা ফ্যান চালাচ্ছেন কেন আপনি ঘর থেকে বের হলেন ফ্যান চলছে কেন চলছে ঘর মুছেছেন ফ্যান ছেড়ে দিয়েছেন যে পাখা বাতাসে শুকাবে মাটি কেন এসি চালিয়েছেন চব্বিশ ঘন্টা চালানোর কি দরকার দুই ঘন্টা চালিয়ে বন্ধ করলে হয় বিদ্যুতের ব্যাপার গ্যাসের ব্যাপার তেলের ব্যাপার আমরা কি কম অপচয় করি মনে হচ্ছে আমরা প্রচুর অপচয় করি আর আমরা জনগণরা সাধু না আমরা বেশি অপচয় করি আমরা অপচয় করি না ভাই প্রমাণ আপনি নিজের বাসায় পাবেন পানির অপচয় আপনার তেলের অপচয় আপনার গ্যাসের অপচয় আপনার বিদ্যুতের অপচয় এগুলোর উপর কঠিন আইন করা দরকার অপচয় করলে শাস্তির হবে অপচয় করা যাবে না অপচয় কমালে কি হবে আমরা সম্পদ বেশি রিজার্ভ করতে পারবো এই যুগে কি কি সম্পদ রিজার্ভ করলে আমরা সচ্ছল হতে এই আপনাকে দিতে পারবে না কারণ তাদের কাছে ইকোনমিক্সের জ্ঞান নাই এই যুগে যদি আমরা গ্যাস রিজার্ভ করতে পারতাম তেল রিজার্ভ করতে পারতাম গোল্ড রিজার্ভ করতে পারতাম সিলভার রিজার্ভ করতে পারতাম এবং যে কারেন্সি সারা ওয়ার্ল্ড ওয়াইড চলছে এখন এগুলোকে রিজার্ভ করতে পারতাম এবং জনগণের যতটুকু সাপ্লাই করে বাকিটা রিজার্ভ করে রাখতে পারতাম আসন্ন সময়ে করলেন আমি কি কারো শত্রু কোনো দলের লোক আমি আপনাদের জাতির একজন আপনার দিনই ভাই আপনার শুভাকাঙ্ক্ষী এবং আপনি আর আমি আমরা ভাইয়ের মতো নিজের মতো নিজের ভাইয়ের মতো আপনার গায়ে আঘাত থাকলে আমি কষ্ট পাবো আপনাকে কে গালি দিলে আমি কষ্ট পাবো আমাদের জনগণের ক্ষতি হলে আমাদের বুক কাঁদবে না জনগণের ক্ষতি হলে দুঃখ দুর্দশ আমাদের বুক কাঁদা উচিত উচিত কি না আমাদের সবাইকে যার যার দায়িত্ব পালন করতে হবে আমরাও অপচয় বন্ধ করে দেবো ইনশাআল্লাহ রাজি আছি ইনশাআল্লাহ যত বাকি বকেয়া সব আছে সব পরিশোধ করার চেষ্টা করব ইনশাআল্লাহ